একজন ভাই প্রশ্ন করেছেন, কারো মোটরসাইকেলের নিচে মুরগি এসে পড়ে মারা গেলে তার জন্য কি মুরগির জরিমানা দেওয়া আবশ্যক? এটা হরহামেশাই হয়ে থাকে। আমরা বিশেষ করে আমাদের দেশে যখন আমরা চলাফেরা করি, চলাফেরা করতে গিয়ে বিভিন্ন গৃহপালিত জন্তু, অর্থাৎ যেরকম ছাগলও পড়ে যায়, মুরগি, হাঁস এই জাতীয় যে গৃহপালিত পশুগুলো, এগুলো অনেক সময় পড়ে যায়। পড়ে গেলে দেখা যায় যে যার মোটরসাইকেল অথবা যার যানবাহন, উনি বিপদগ্রস্ত হয়ে পড়েন, ওনাকে বড় আসামি করা হয়, ওনাকে দোষী সাব্যস্ত করা হয়। কিন্তু মূলত এখানে সম্পূর্ণ দোষের ভার নিতে হবে যার জন্তু বা যার পশুটা রাস্তায় এসেছে। কোনো চালক অথবা কোনো যানবাহন যারা চালান, তারা তো কখনো ইচ্ছা করে এটা দুর্ঘটনায় তারা জড়াতে চান না, এটা হঠাৎ করেই ঘটে যাওয়া, তো এতে যে তাকে জরিমানা করা হয় এটা সম্পূর্ণ অন্যায়। তবে এখানে মানবতার দিকটাও লক্ষণীয়। মানবতার দিকটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেখানে যদি এরকম হয় যে কোনো গ্রামের কোনো একটা রাস্তায় চলে যাওয়া হলো, সেখানে একজন অনাথ অথবা মানে খুব গরিব কোনো একটা ব্যক্তির এরকম একটা জন্তু পড়ে গেল, সেখানে হয়তো বা আন্তরিকতা দেখানো যেতে পারে, কিন্তু এরকম কোনো দাবি তুলে যে আমাকে এটা দিতেই হবে, এটার জরিমানা আমাকে, তোমার গাড়ি কেন এখানে এসে আমার যানটার উপরে সে চড়ায় দিল। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে সম্পূর্ণ দোষ যদি চালকের উপরে চাপিয়ে দেওয়া হয়, এটা সম্পূর্ণ অন্যায় হবে। একজন ভাই প্রশ্ন করেছেন, কোনো শিক্ষক তার ছাত্রকে মারধর করতে পারবে কি? যদি শাস্তি দেওয়ার অনুমতি থাকে, শরীয়তের পক্ষ থেকে থাকে, তাহলে এর পরিমাণটা কি? আচ্ছা, ইদানিং আমরা এটা প্রায় শুনি, বিভিন্ন ভিডিও চিত্রে আমরা এটা দেখেও থাকি। শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। তো এই বিষয়টা হলো, এখানে মানে ধরাধরিও নাই, আবার ছাড়াছাড়িও নাই, একটা কথা আছে। আমি যতটুকু পারছি সহজ করে বলার চেষ্টা করছি। বিভিন্ন ফেকার কিতাবে বিভিন্ন ব্যাখ্যায় আসছে। তবে শিক্ষক শাসনের নিমিত্তে, তার সংশোধনের নিমিত্তে, তার পরিবর্তনের নিমিত্তে, তাকে আদব আখলাক শেখানোর জন্য তার সৎ উদ্দেশ্যে উনি যদি মৃদু, এটাকে মৃদু বলবো, মৃদু শাসন তিনি করতে পারেন। হয়তো একটু চোখ রাঙ্গানো, হয়তো একটু মৃদু প্রহার করা যেতে পারে, তবে অমানবিক হওয়া যাবে না, পাশবিক কোনো আচরণ করা যাবে না। এটা অত্যন্ত নিন্দনীয়। কিছু কিছু ভিডিও চিত্র অনেক সময় আমরা লক্ষ্য করে দেখি। অবশ্যই উনি মানসিক রোগী, যদি কোনো শিক্ষক কাতারে থেকে যদি এটা করে থাকেন উনি মানসিক রোগী হবেন অথবা মেজাজের ভারসাম্যহীন ব্যক্তি তিনি। তার ওই আয়াতটা অবশ্যই খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করে, যারা মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা এই সমস্ত মুহসিনদেরকে খুব ভালোবাসেন। তা আপনি শিক্ষক, আপনাকে প্রচণ্ড সহনীয় হতে হবে, আপনি দায়িত্বশীল। প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই জন্য আপনার দ্বারা যেন ছাত্র নির্যাতিত না হয়, এটা আপনাকে চরমভাবে খেয়াল করতে হবে। ছাত্র তো ছাত্রই, সে শিশু থেকে তাকে ছাত্র বলা যেতে পারে, তবে শিশু লেভেল পর্যন্ত বাবার মতো, বড় ভাইয়ের মতো, নিজের ছেলের মতো করে এরকম চোখে দেখে আদরের করে অত্যন্ত স্নেহের পরশ দিয়ে অত্যন্ত যত্নের সাথে আপনি যদি এটাকে তাকে যদি লালন না করেন, তার দিকে খেয়াল না করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিন্তু আপনি শিক্ষক, আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই পাকড়াও করে ফেলবেন। এজন্য শাসন করুন, কিন্তু নিয়ন্ত্রণহীন নয়। শাসন করুন কিন্তু মেজাজের ভারসাম্যহীনতা নিয়ে নয়। শাসন করুন, যে শাসনের মধ্য দিয়ে আপনি তাকে পরিবর্তন করতে পারবেন, তাকে চেঞ্জ করতে পারবেন। এটা কথাই হতে পারে, এটা চোখ রাঙ্গানির, হালকা চোখ রাঙ্গানির মধ্য দিয়ে হতে পারে, আপনার চোখের ভাষায় হতে পারে। আপনি কেন একটা বড় লাঠি নিয়ে অথবা আপনি হাত দিয়ে পা দিয়ে লাথি মেরে আপনি তাকে আহত করে ফেলবেন, রক্তাক্ত করে ফেলবেন, এটা তো আপনার শাসন না, এটা আপনার মানসিক ভারসাম্যহীনতা অথবা আপনার এটা দানবতা, পাশবিকতার একটা চরিত্র আপনি উন্মোচন করলেন। আল্লাহ তাআলা এ ধরনের অনিষ্ট কর্ম থেকে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত অপকর্ম থেকে, আমি এটা অপকর্মই বলবো, জঘন্য কাজই বলবো আমি, কারণ প্রত্যেক সন্তান তার বাবা মার কাছে বড় সম্পদ, একটা আমানত, সে আমানত আপনার কাছে আছে, আপনি এটাকে অত্যন্ত যত্নের সঙ্গে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো বিবাহিত পুরুষ অন্য কোনো বিবাহিতা নারীর সাথে যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে শরীয় দৃষ্টিকোণ থেকে তার উপর কি শাস্তি আরোপিত হবে? ইসলামে আল্লাহ তাআলা তিনটা অপরাধের শাস্তিকে খুব কঠিনভাবে ইসলাম শাস্তি নির্ধারণ করেছে। আস-সাইয়্যিবুজ জানি, কতলুন নফস, আরেকটা হচ্ছে যদি কেউ দিন থেকে বের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। অর্থাৎ আস-সাইয়্যিবুজ জানি, যদি কোনো জেনাকার জেনা করে, জেনায় যদি লিপ্ত হয়ে যায়, এখানে ইসলাম শাস্তির ব্যাপারে অবিবাহিত এবং বিবাহিত দুটার দু অবস্থায় দুটা শাস্তি নির্ধারণ করেছে। বিশেষ করে যদি বিবাহিত কোনো পুরুষ অথবা বিবাহিত কোনো নারী যদি জেনায় লিপ্ত হয়ে যায়, এটার শাস্তি হচ্ছে চূড়ান্ত, তাকে কতল করা। তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যদি উপস্থিত সাক্ষী যদি প্রস্তুত থাকে, উপস্থিত সাক্ষী যদি থাকে, তাহলে তার দুনিয়াতে থাকার কোনো এখতিয়ার নাই। ইসলাম সেই শাস্তি নির্ধারণ করেছে, তাকে হত্যা করতে হবে, কতলুন নফস। আরেকটা হচ্ছে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, কেসাসের হুকুম তার উপরে কার্যকর হয়ে যাবে। আরেকটা হচ্ছে ইসলাম থেকে যদি কেউ বের হয়ে যায়, তো এখানে যে ভাইটা প্রশ্ন করেছেন, অবিবাহিত কোনো নারীর সাথে যদি কোনো বিবাহিত পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, বিবাহিত পুরুষের শাস্তি যে ইসলাম দিয়েছে সেইভাবেই হবে। তবে লক্ষণীয়, ইসলাম যে শাস্তি দিয়েছে এটা যে রাষ্ট্রে এই আইন বলবৎ থাকবে, যে রাষ্ট্রে এই আইন জারি থাকবে, সেখানেই এটা কার্যকর হবে। এটা লক্ষণীয় একটা দিক, আবার এটা ভুল বোঝা যাবে না। আর যেখানে এই শরীয়তের এই বাস্তবায়ন নাই, আইনটা বাস্তবায়ন নাই, সেখানে কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে এটা বাস্তবায়ন করা যাবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। ভালোবাসার মানুষকে পাবার জন্য দোয়া করা যাবে কি? অবশ্যই। যিনি প্রশ্ন করেছেন, ভালোবাসার মানুষের জন্যই তো আপনি দোয়া করবেন। আপনার স্ত্রী আপনার ভালোবাসার মানুষ, আপনার পরিবারবর্গ যারা আকরিবা, যারা আত্মীয় স্বজন, অবশ্যই তারা ভালোবাসার মানুষ। কিন্তু ভালোবাসা কখনো নোংরা জায়গায় এই শব্দ প্রয়োগ হয় না, যার আরবি হচ্ছে হুব্বন। নোংরামি গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায়, তারপরে ক্যাম্পাসের সামনে দিয়ে, বিভিন্ন পার্কে অবাধ মেলামেশা, এটার নাম ভালোবাসা না, এটার নাম নোংরামি, ফাহেসা কাজ, জঘন্য কাজ। আপনি কেন আপনার প্রিয়জনের জন্য দোয়া করবেন না? এটাতে সবচাইতে বড় উপহার প্রিয়জনের জন্য দোয়া করা আল্লাহর কাছে। অবশ্যই আপনি দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভালোবাসা শব্দটাকে নোংরা রূপ দিয়েছে আজকের সমাজের কিছু সুশীল সমাজের দাবিদাররা। তারা প্রগতিকে তারা বোঝাচ্ছেন। কি প্রগতি? তারা বলছেন যে একটা ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, চলবে, এটা স্বাধীনতা। এটার নাম স্বাধীনতা না, এটার নাম হচ্ছে রোগ সৃষ্টি করা, সমাজে অস্থিরতা সৃষ্টি করা। যেখানেই জেনা আছে, যেখানে অবাধ বিচরণ আছে, সেখানে অস্থিরতা আছে, অস্থিতিশীলতা আছে, নোংরামি আছে, সেখানে নেশা আছে, সেখানে খুন আছে। জেনা আছে যেখানে, খুন আছে সেখানে, মদ আছে যেখানে, সেখানেই নোংরামিগুলো হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী অনুশাসন মেনে প্রকৃত যে ভালোবাসা, প্রকৃত যে মহাব্বত, সেই মহাব্বতের পথে আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে যুব সমাজ যা আছে আমার দেশে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে যুব সমাজকে আমি বলতে চাই, তোমাকে কোরআন হাতছানি দিয়ে রাখতেছে, তোমার জন্য আদর্শ একজন, তিনি হচ্ছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আদর্শকে লালন করো, সে আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করো। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করেছেন তা থেকে তুমি নিজেকে গুটিয়ে রাখো। তোমার আদর্শ কখনো এর বাইরে যাওয়া যাবে না। তুমি অন্য কোনো ব্যক্তিকে তুমি লালন করবে, যে আদর্শের দিকে তুমি যাবে সেটাতে যদি ইসলাম না থাকে তোমার ধ্বংস অনিবার্য। ইসলাম তোমাকে একমাত্র মুক্তি দিতে পারে, মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম দিতে পারে। এই দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি নিশ্চিত করার জন্য আসো, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া ইসলাম, সেই ইসলামকে ফলো করো, ইসলামকে মেনে চলার চেষ্টা করো। যুব সমাজ, তুমি যুবক দাঁড়িয়ে যাবে, দেশ দাঁড়িয়ে যাবে। তুমি যুব সমাজ নেশাক্রান্ত হবে, দেশ ধ্বংসের দিকে চলে যাবে। আসো, সকল প্রকার নোংরামি, অবৈধ এই বাজে রিলেশনকে না বলে সুন্দর সম্পর্ক গড়ব আল্লাহর জন্য, এমন পথে যুব সমাজকে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করুন। ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে, দ্বীনি শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে, দ্বীনি শিক্ষাকে লালন করে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।